প্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা আজকে এখন পড়বে পাঠ ৬, দেখে বুঝে কাজ করি। এখানে আমরা কিছু চিহ্ন দেখতে পাচ্ছি। এই চিহ্নগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে, কোথায় কিভাবে ব্যবহার করা হয় সেগুলো জানতে হবে এবং এই সম্পর্কে আমি একটি পরীক্ষার টিপস বলবো। এখান থেকে কিভাবে পরীক্ষার প্রশ্ন হয় সেটা আমি তোমাদের বলবো। দেখে বুঝে কাজ করি। প্রথমে এখানে একটি চিহ্ন দেখা যাচ্ছে, এটি মূলত একটা থামুন বা থামার একটা সিম্বল, এখানে লেখা আছে থামি। এই রকম যখন আমরা ক্রস দেখব, নিচ ভিতরে আমরা কি দেখতে পাচ্ছি? একটা রিক্সা দেখতে পাচ্ছি। রিক্সা কি দেওয়া আছে? ক্রস দেওয়া আছে, তার মানে কি রিক্সা চলা নিষেধ। এই ধরনের সিম্বল আমরা যেখানে দেখতে পাবো আমরা বুঝে নিব যে এই এরিয়ার মধ্যে রিক্সা চলাচল নিষিদ্ধ। হর্ন বাজানো নিষেধ। দেখো এখানে আমরা একটা বাঁশির মতো দেখতে পাচ্ছি এবং সেটিকে ক্রস দেওয়া আছে, তো সেক্ষেত্রে এটা হবে যে হর্ন বাজানো নিষেধ। এইটা সম্পর্কে আমরা সবাই পরিচিত। তো এটা হলো রাস্তার সিগন্যাল। তো সেটা কি হবে? সিগন্যাল বাতি দেখে রাস্তা পার হই। তোমরা ক্লাস 2তেও এই সম্পর্কে একটি কবিতা পড়েছো। তো এটা একটি আছে যে যেতে বলে, একটি থামতে বলে এবং একটি ওয়েট করতে বলে। হ্যাঁ, তো এখানে টয়লেট ব্যবহার করি। এই দেখো এইরকম সিম্বল দেখলে আমরা বুঝবো টয়লেট ব্যবহার করি। এক্ষেত্রে আমরা দেখতে পাই অনেক সময় যে লেডিস টয়লেটের ওখানে মেয়েটার ছবি শুধু দেখতে পাই, জেন্টস টয়লেটের ওখানে শুধু আমরা এরকম একটি ছবি দেখতে পাই। তোমরা যদি ঢাকা টু চিটাগং বা সামথিং ঢাকা টু অন্য কোনো জায়গায় যদি তোমরা ট্রাভেল করো, সেক্ষেত্রে এই ধরনের সিম্বল কিন্তু আমরা অনেক জায়গায় দেখতে পাই। এখানে আরেকটি দেখো আমরা দেখতে পাচ্ছি, এখানে এই রকম যখন থাকবে রাস্তার মাঝখানে এগুলো দেয়া থাকে মাঝে মধ্যে, এখানে রেল ক্রসিং সাবধানে যাই, মানে কি রাস্তায় যাওয়ার আগেই এই ধরনের একটা চিহ্ন তোমাকে শো করবে যে এখানে রেল ক্রসিং আছে, সাবধানে যাই, মনে কি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে এই সময় তোমার সতর্কতা প্রয়োজন। সামনে হাসপাতাল, এই ধরনের চিহ্ন দেখলে আমরা বুঝে নেব যে সামনে হাসপাতাল আছে। এই ধরনের চিহ্ন দেখলে আমরা বুঝে নেব পথচারী পারাপারের জন্য এই চিহ্নটি ব্যবহার করা হয়েছে। এখানে ময়লা ফেলি, এইটা দেখেও আমরা বুঝতে পারছি যে এটা ময়লা ফেলার একটা সিম্বল দেখানো হচ্ছে যে এখানে নির্দিষ্ট একটা জায়গায় ময়লা ফেলানোর জন্য বলছে, এখানে ময়লা ফেলি। এখানে আমরা দুটি হাত দেখতে পাচ্ছি এবং একটি এখানে ফোঁটা দেখতে পাচ্ছি, হ্যান্ড ওয়াশের ফোঁটা বা পানির ফোঁটা সামথিং। হাত ধুই, পরিচ্ছন্ন থাকি। তো এই চিহ্নটা যখন আমরা দেখব যে ওখানে আমাদেরকে কি করতে বলছে, হাত ধোয়ার জন্য বলছে, আমরা সেটি বুঝে নেব। তো এই ছিল এই পাঠের পড়া। এখান থেকে তোমাদের প্রশ্নের যে সমাধানটা আমি বলতে চাইলাম, অনেক সময় তোমাদের এই ছবিগুলো দেয়া থাকে যে এই ছবিটি কি নির্দেশ করছে বা এই ছবিটির দ্বারা কি বোঝানো হচ্ছে, এই ধরনের কিন্তু তোমাদের প্রশ্ন হয়, যেটা তোমরা বছরের শুরুতে অনেক সময় বুঝতে পারো না। তো তোমরা প্রথম অবস্থায় এভাবে পড়া শুরু করতে পারো। ধন্যবাদ।